হ্যাঁ, তো সাদা ডাইবা দিল।
এদি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
পারফেক্ট। হ্যাঁ, মিডিলে হয়েছে তো।
হুম হুম হুম।
বাবা, ধরো ধরো চেয়ার ধরো। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন, চেয়ারের উপরে বসেই আপনাদের সঙ্গে কথা শুরু করে দিয়েছি। ধরো চেয়ারটা, আমি পড়ে যেতে পারি তো।
বাবা, ধরতে হবে আবার।
দিদিকে বলছি ধরো, দিদি ধরছে না। যদি পড়ে যায় নামার সময়, তারপরে মাথা ভেঙে গেলে।
বসে বসে শুধু রান্না করবা।
তো বন্ধুরা, এইখানে কাজ বাজ শুরু করে দিয়েছি। সকালের একটা কাজ হয়েছে, আর আজকে পৌষ পার্বণ, তো পিঠে টিঠে বানিয়ে এখন আমরা চলে এসেছি দুপুরবেলায়। সেটা হচ্ছে গিয়ে আজকে আমার মায়ের জন্মদিন, মানে আমার শাশুড়ির মায়ের জন্মদিন, সেটা আপনাদেরকে বলেছিলাম। তো এখন আমরা সেই জন্মদিনেই কি করব না করব সেই সব নিয়ে কাজ শুরু করে দিয়েছি। তো দিদিও চলে এসছে আর পলি আছে, সবাই মিলেই আজকে রান্না বান্না করব। তো মা আজকে যা যা খেতে ভালোবাসে সেই সবই করব, টুকটাক একটুখানি। সব তো এখন করে দেয়া মানে খেতে পারবে না, সব করলেও খেতে পারবে না, ওই জন্য যেটুকু যেটা বেশি পছন্দ করে সেটাই করব। তো আজকে রান্না হবে ভেজ ডাল, 5 রকম ভাজা, আর থাকবে হচ্ছে গিয়ে শঙ্কর মাছের ঝোল। একদম মানে শঙ্কর মাছটা মা খুব ভালো খায়, সব থেকে প্রিয় মাছ, তো সেই জন্য শঙ্কর মাছের ঝোল থাকবে, থাকবে পাটনাই মুরগি কষা, থাকবে চাটনি পাঁপড়, আর মায়ের জন্য পায়েস। তো বন্ধুরা, রান্না বান্না তো অনেক কিছুই হবে, সেই কারণে আমি ঘরেই আজকে পায়েসটা রান্না করে ফেলেছি আগেই, কারণ আজকে সংক্রান্তির দিন পুজোও করতে হয়, তো পুজো টুজো দেওয়ার জন্য আমি ওদিকে পায়েসটা রান্না করে ফেলেছি, ওটা রেখে দিয়ে এসেছি ঘরে। কারণ এত কিছু একসঙ্গে শেয়ার করলে আপনারাই বোর হবেন যে কত রান্না বান্না দেখাচ্ছে। তো সবকিছু একটু একটু করে আপনাদের সঙ্গে তুলে রাখবো, মানে ধরবো, তো আপনারা দেখবেন। আর মায়ের জন্মদিন, মা বলতে পারেন যে শাশুড়ি মায়ের জন্মদিন, এটা আমি করি। আমার বিয়ে হয়ে এই বাড়িতে আসার পর থেকে আমি এসেই সবার জন্মদিনটা শুরু করেছি, কারণ আমার এটা করতে ভালো লাগে। ওই জন্য সবাইকে নিয়ে আনন্দ করতে, সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে, এটা আমার খুব মানে প্রিয়, ওই জন্য আমি এটা করি। তো চলুন আজকে মায়ের জন্মদিন কিভাবে আমরা সেলিব্রেশন করি সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দুই জায়গায় রান্না হবে, এখানেও হবে বন্ধুরা কিছু, এখানে কিছু রান্না হবে, ভাত ডাল এসব আমার ননদ করবে, দিদি আছে, আর আমি ঘরে বসে যাব রান্না করতে। তো ওই জন্য দু জায়গায় করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলুন দিদি আসো, তাড়াতাড়ি আসো।
চলো।
রান্না শুরু করার আগে আমরা ডেকোরেশনটা করে নিলাম, যাতে ওদিকে পরে আবার আমাদের সময় দিতে গেলে অসুবিধা হয়ে যাবে রান্নার মাঝে। তো সেই জন্য রান্না করার আগে ওটা করে তারপরে চলে এলাম রান্না করতে। সব গুছিয়েই নিয়েছি আজকে।
আজকে হাওয়া,
আর প্রচুর এখন মানে এতক্ষণ হাওয়া ছিল না, এখন যে হঠাৎ করে এত হাওয়া আসছে কেন বোঝা বড় দায় হয়ে যাচ্ছে। এবার এই জন্য দিদি চাদর গায়ে দিয়ে রয়েছে, বাড়ির থেকে এসে আর চাদর খুলে নি।
আরে হাওয়া প্রচুর। মটরশুঁটি ছাড়িয়ে নিলাম আমি।
হ্যাঁ ছাড়াও, ওই সবজিগুলো এই পাশে দিয়ে দাও।
তাহলে সবজিগুলো কেটে বসো।
এই সাইডে দিয়ে দাও। আমি এখানে উনুন ধরিয়ে দেবো। আর প্রথমেই রান্না করব হচ্ছে গিয়ে চাটনি আর হচ্ছে গিয়ে ইয়েটা তোমার শঙ্কর মাছটা, দুটো আগে আমি বসিয়ে দেবো, দু কড়াইতে বসিয়ে দেবো।
নাও।
তো বন্ধুরা রান্নাঘর থেকে বটি নিতে চলে এসেছি। একটা বটি আছে, কম পড়ে গেছে, দুজন মিলে কাটবে। আর আমাদের এখানে বাঙালি বাড়িতে আমরা পিঠে দিই আর কি পৌষ সংক্রান্তিতে উঠানে। এই দেখুন এটা দিয়েছি অনেক সকালে, ভোর 4টের সময় উঠে ঘুম থেকে এখানে পুজো করতে হয় প্রসাদ দিয়ে। আর এইখানে হচ্ছে কি দিনের বেলায় আমাদের বাড়িতে আলপনা করা হয়েছে, এই দেখুন কত সুন্দর। আর রংটা করেছে হচ্ছে গিয়ে আমার বড় ভাগ্নে, মানে আমার বড় বাবা রংটা করেছে, আর হচ্ছে গিয়ে মা এঁকে দিয়েছে, আমার শাশুড়ি মা। তো আমি রান্না বান্নার দিকে রয়েছি, ওই জন্য এদিকে আর কিছু করতে পারিনি। তো আজকে হচ্ছে গিয়ে দিদা আর নাতি মিলে এটা করেছে, তো দারুণ লাগছে। কেমন লাগছে আপনারা বলবেন, আমাদের তো খুব ভালো লাগছে। আর আপনারা দেখে বলবেন কেমন এটা হয়েছে, কমেন্ট করবেন। তাহলে চলুন রান্নাঘরের দিক যাওয়া যাক। তো রান্না করতে বসে গেছি, আর এখানে চাটনির জন্য দিদি টমেটো কেটে দিচ্ছে, আর আমি জল গরম করে নিয়ে এইখানে শঙ্কর মাছটা গরম জলে ভিজিয়ে রেখেছি, সুন্দর করে পরিষ্কার করে নেব। ধোয়া রয়েছে, এখন শুধু গরম জলে ধুয়ে নেব। আর এখানে 5 রকম ভাজা মানে করব আমি, সেটাতে নিয়ে রয়েছে আলু ভাজা, বেগুন থাকবে হচ্ছে গিয়ে মাছ ভাজা, আর বকফুলের বড়া আমার মা খুব ভালো খায় সেজন্য বকফুলের বড়া থাকবে, আর থাকবে হচ্ছে গিয়ে গাজর। তো এরকম এটা মিলে মোট 5 রকম ভাজা আমি করব এখন। তো ভাজাগুলো আগে করে নিই।
বাবা, কি রান্না হচ্ছে?
আমার পিসি চলে এসছে।
আমি দেখে চলে এসেছি, আমার বিয়ের জন্মদিন আজকে, আমার না আসলে পারি তুই কর। আমি সকাল পুজো টুজো দিয়ে টিয়ে চলে এসেছিলাম।
তুমি থাকো বাড়ির কাছে আমার, আর সব পিসি থাকে একটু দূরে। আমার ছোট পিসি থাকে আমার বাড়ির কাছাকাছি, মানে ডাকলেই আসতে পারে, সব পিসি তো আসতে পারে না। ওই জন্য তার পিসি যদি না আসে তার বিয়ানের জন্মদিনে সম্পূর্ণ হয় জন্মদিন। ভাই আসবে না পিসি?
না, বাড়ির কাছে তো আছে অনুষ্ঠান আছে।
আমার মা কাছাকাছি, আরো কাছে, আমার পিসির থেকেও আমার মা কাছে। আমার মা এখনো আসেনি, কখন বলা হয়েছে আসার কথা, এখনো আসেনি।
আমি বাবা সেই রান্না করে পুজো টুজো দিয়েছি, রেডি টেডি করে দিয়ে আমি ভাবছি মা ফোন করছে কেন, কি ব্যাপার? তারপরে আমি ফোন করছি, ফোন করে দেখি তাই।
তো বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব বকফুলের বড়া। আর এইখানে চালের গুঁড়ো, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি লবণ টবণ দিয়ে। এবার আমি বকফুলের বড়াগুলো ভাজবো। একদিকে কাটাকাটি চলছে আর একদিকে আমি তাড়াতাড়ি করে রান্না করে সারছি। মাকে খেতে দেবো, একটু তাড়াতাড়ি না করলে হবে না।
বলেছিস
পলি বাড়ি গেল, আসছে, ছিল এত সময় এখানে, না এলে ভালো লাগবে। তো বন্ধুরা এদিকে আমার টমেটো কেটে দিয়ে দিয়েছে দিদি। এখন আমি চাটনি করার জন্য ফোড়ন দিয়ে দেবো। চাটনিতে ফোড়ন দিয়ে দেবো 5 ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা। আর এদিকে আলু ভেজে নিচ্ছি, মাংস রান্না করার আলুটাও আমি এক সাইডে ভেজে নিলাম। আজকে দুই হাতে দুটো খুন্তি বন্ধুরা, এই দেখুন কেমন লাগছে দেখতে। ও পিসি, ওই দেখো এসছে মা।
হ্যাঁ বাহ, আমি অত দূরের থেকে চলে আসলাম আর তুই এই কাছে কাছে।
এই দেখো তোমার আগে পিসি চলে এসছে,
হ্যাঁ
দেরি হয়ে গেল। টমেটোটা প্রথমে আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব, লবণ আর অল্প পরিমাণে একটু হলুদ দেব। তো এখন আমি শঙ্কর মাছের ঝোলটা রান্না করব। শঙ্কর মাছগুলো প্রথমে ভেজে নেব। এদিকে টমেটোটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, দেখুন একদম গলে গেছে। এবার দিয়ে দেবো আমি একটু খানিকটা জল। এবার জল দেওয়ার পরে টমেটোর মধ্যে দিয়ে দেবো চিনি। মাছের ঝোলে ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। প্রথমে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো 2 চামচ মতো জিরে বাটা, গোটা জিরে, 1 চামচ বড় করে আদা বাটা, রসুন বাটা, দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো 1 চামচ, দেবো লবণ স্বাদ অনুযায়ী, হলুদ। সব মশলা আজকে একবারে দিয়েই কষিয়ে নেব। দিয়ে দেবো লঙ্কা বাটা। মশলাটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছু টমেটো, দেবো মাছ ভাজাগুলো।
এবার মশলার সঙ্গে মাছটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। এখন অল্প করে আমি একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা না পুড়ে যায়। সামান্য পরিমাণে দিয়ে মাছের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন আমি একটু সুন্দর কালার আসার জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর শঙ্কর মাছটা একটু ঝাল ঝাল করে রান্না করতে হয়। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো জল। তারপরে 10-15 মিনিট ফুটিয়ে নেবো জলের সঙ্গে ভালো করে, তাহলেই আমার রান্না হয়ে যাবে শঙ্কর মাছের ঝোলটা। তো আমার চাটনিতে দেখুন জাল উঠে গেছে। আর এখন আমি দিয়ে দেবো কয়েকটা গোটা তেজপাতা, ওতে সুন্দর একটা ফ্লেভার হবে। আর দিয়ে দেবো কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। চাটনিও আমার প্রায় হয়ে গেছে রান্না। মাছের ঝোলটা হয়ে গেছে রান্না করা। এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে দেবো।
এখানে কি রান্না হচ্ছে আবার?
আরে এখানে সবজি ডাল দেখো না, তো ধোয়াতে চোখ আমার একেবারে।
ভেজ ডাল হবে এখানে?
হ্যাঁ এই দেখো
ও আচ্ছা।
বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে। আর কড়াইটা আমি সরিয়ে রেখে এই পাশে চাটনির কড়াইটা দিয়ে দিয়েছি টকবক করে ফুটিয়ে। এখন দেখুন চাটনিটাও রেডি হয়ে গেছে, নামিয়ে দেবো। টমেটোর চাটনি এই সময় কিন্তু দারুণ লাগে খেতে, শীতের সময়। এখন রান্না করে নেব মাংস। আর পাটনায় মুরগি আনা হয়েছে বলেছিলাম, তো এইখানে রেখেছি, ধুয়ে টুয়ে রাখা হয়েছে। আজকে মাংসটা আর একটু অন্যভাবে রান্না করব। আজকে মাখিয়ে রান্না করব না, মশলা কষিয়ে মাংসটা রান্না করব। তো কড়াইতে তেল দিয়ে দেব। আর পাটনায় মুরগিতে প্রচুর তেল হয়েছে, ওই জন্য বেশি তেল দেব না, সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো একটু জল। মশলাটা আমি কষিয়ে নিয়েছি, কিন্তু মশলাটা হাফ কষিয়েছি, একদম ফুল কষানো হয়নি। এবার বাদ বাকি কষানোটা আমি এই মাংসের সঙ্গে কষাবো। মাংসটা দিয়ে দেবো এখন।
মাংসটা কষানো হয়ে গেছে দেখুন। এখন আমি দিয়ে দেবো একটু গরম মশলা কষানোর সময়। গরম মশলাটা ভালো করে মিশিয়ে আমি এইখানে জল গরম দেওয়া আছে, জলটা একদম টকবক করে ফুটেছে, তো ওই জলটাই মাংসতে দিয়ে দেবো। ওদি আমার কিন্তু মাংস রান্না হয়ে গেল প্রায়, তোমার কিন্তু পাঁপড় ভাজার দায়িত্ব।
হ্যাঁ, আমাদেরও সব কিছু হয়ে গেছে, ঠিক আছে।
তো বন্ধুরা আমার মাংসটা রান্না হয়ে গেছে, এখন দিয়ে দেবো লাস্ট গরম মশলা দিয়ে 1 মিনিট মতো ফুটিয়েই আমি নামিয়ে দেবো। আর দিদিকে বলছি দিদি পাঁপড়টা ভেজে দিবা, আমি তো ওইদিকে আবার মায়ের জন্য খাবারগুলো বেড়ে নেব, সেজন্য আমি ওইদিকে চলে যাব, দিদি পাঁপড়টা ভাজবে। দিদি মাংস হয়ে গেছে, নামিয়ে দিলাম। হ্যাঁ আজকে একটু ঝোল ঝোল রাখবো, পাতলা ঝোল খেতে ভালোবাসে মা।
হ্যাঁ, নামিয়ে দাও, আমি পাঁপড় ভাজবো।
তো বন্ধুরা মা ঘুমিয়ে রয়েছে, মা জানেই না, কারণ আমরা সবকিছু অ্যারেঞ্জমেন্ট বাগানে বসে করেছি। আর এদিকে সকালে বাজার টাজারও সব আমি নিজে করেছি, সেটা মা বুঝতেও পারেনি। তো মার জন্য যে গিফটটা আছে, একটা শাড়ি আনা হয়েছে, ওটা পরে মাকে রেডি হতে বলবো, তারপরে মায়ের নাতিপুতিরা ওখানে নিয়ে যাবে। তো মা ঘুমিয়ে রয়েছে, ডাক দিই। মা ওঠো।
হুম, হ্যাঁ।
মা ঘুমোচ্ছে, আজকে মার ছুটি, আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, সেই কারণে মায়ের স্কুল ছুটি রয়েছে। ও মা এটা পরো, পরে তোমার নাতি পুতি আসতেছে, একটু বাগানে আসো।
আচ্ছা, কেন?
আসবা তো, এই শাড়িটা পরো, তোমার জন্য আমি কিনেছিলাম, পরে আসো। হ্যাঁ বাগানে বিক্রম নিয়ে আসছে তোমাকে।
আচ্ছা। হুম।
বিক্রম
দেখো বন্ধুরা, হাতে বানানো পাঁপড় বানিয়েছি আমরা দুই যায়, কি সুন্দর হয়েছে। এই দেখুন, ছোট দেই কত বড় হয়ে যায়, অনেক।
আমাকে ডাকেনি, ওই কারণে দুজনেরই মানে ইয়েটা নিল যে ঝুমা নে ছিল না আমাদের সঙ্গে। হ্যাঁ
না, তুমি তো থাকোই।
তো আমি এখন চলে এসেছি হাতা টাতা সব নিয়ে ঘর থেকে, আর মাকে একটুখানি তুলে দিয়ে আসলাম। এখন সব খাবার টাবার আমি বেড়ে নেবো, মা আস্তে আস্তে সব রেডি হয়ে যাবে।
ভাতটা নামাই দাও না।
একদম লাল লাল ঝাল ঝাল, খেয়ে তো দেখিনি, কালার দেখে বলছি বন্ধুরা আজকে মাংসটা হচ্ছে মনে হয় লাল লাল ঝাল ঝাল হয়েছে। তো সবকিছু গুছিয়ে নিচ্ছি মায়ের জন্য। সন্দেশটা মিডিলে দিই।
এখানে সবকিছু বেড়ে নেব। আর আজকে পৌষ পার্বণ, মানে পৌষ সংক্রান্তি আমাদের, তো আজকে তো পিঠে তো দিতেই হবে। পিঠেও বানিয়েছি, সেটাও মাকে এখন খেতে দেবো। ডাল, পাঁপড় আর ভাজতে হবে না, দেখো হয়ে যাবে মনে হয়। আমাদের লাস্ট ভাত সাজানো। বন্ধুরা খাবারটা গুছিয়ে নিয়েছি। আর ছেলে এসে বললো যে ওর ঠাম্মিও রেডি হয়ে গেছে। তো আজকে হচ্ছে গিয়ে আমার মায়ের এততম জন্মদিন,
আমার আমার দাও আমার কাছে। আয়
এততম জন্মদিন
বহু নানি পণ্য।
57। এখন আমরা দেখছি, আপনাদেরকে দেখাবো কি কেক আমি আনলাম বাজার থেকে।
ওয়াও, কেকটা খুব সুন্দর তো।
খুব সুন্দর কেকটা।
এই দেখুন, ধরো দেখ,
বাবা, কেকটা কেমন হয়েছে বাটারফ্লাই?
ভালো,
বলবেন বন্ধুরা কেকটা কেমন কিনেছি।
ব্লু কালারের।
তো প্রথমে আমাদের কেক কাটিং হবে, তারপরে মায়ের সামনে এসব খাবার আমি ধরে দেব। তো চলো বাবা কেক কাটিং এর ওখানে চলো। মোমবাতি দিয়ে সবকিছু রেডি, এখন মা এলেই কেক কাটিং হবে। ও আসো, আমরা সবাই ওয়েট করছি।
এ আবার কি আয়োজন? সব এত সব আয়োজন কখন করেছো? আমি তো বুঝতেই পারিনি।
সারপ্রাইজ বিক্রম, তোমার নাতিরা তিন নাতি, বিক্রম, সুন্দরম, সমীরণ, তিনজন সারপ্রাইজ দিয়েছে, তাই তো?
বাবা,
আয় বাবা এখানে আয়।
হ্যাঁ
তো আমাদের মা চলে এসছে।
ঠিক আছে, সবাইকে thank you.
এবার কেক কাটিংটা আগে হোক।
হ্যাঁ, আমরা সবাই চলে এসেছি।
এসো এদিকে এসো, দিদি
দিদি
সবাই আসো, মা আসো।
এসো, দিদি এসো, দিদি এসো, বড় দিদি।
হ্যাপি বার্থডে দিদি। আমি চললাম।
তো সবার প্রথমে মাকে একটু পায়েস খাইয়ে দিই, তারপরে কেক কাটিংটা হোক। হ্যাপি বার্থডে মা। আমার গিফট আনা হয়নি আমার মায়ের জন্য।
হ্যাপি বার্থডে মা।
Thank you.
হ্যাঁ, ফুল গাছ লাগায় বেশি, ওই জন্য ফুলের গিট পালো। আর আমরা
আমার মা ফুল পছন্দ করে খুব, তাই ফুল গিফট করলাম মায়ের বৌমা। এই নাও মা, তুমি একটু পায়েস খাই দাও, তারপর কেক কাটিং হোক। বিক্রম, তুমি তোমার গিফটটা দাও আর হ্যাপি বার্থডে বলো, উইশ করো।
বার্থডে এই সামনে থেকে দিতে হয়। Thank you.
পাশেই রয়েছে বসে।
আমার দেখো।
বিয়ান বিয়ানকে গিফট করছে, এক বিয়ান বিয়ানকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মঙ্গল হোক, তুমি সুখে থাকো, সবাই নিয়ে ভালো থাকো।
Hi.
আর সাদা বিছানায় শোয়া।
কিসের কাছে দাও তো। এখন ওই মোমবাতিটা ধরিয়ে দিই, মা কেকটা কেটে ফেলো।
হ্যাঁ,
ওই পাশে দাও দাদা।
পায়েস খাওয়াবি দাদা, নাতি পুতি খাওয়াবি তো।
সুন্দর মাসো
Thank you.
Vikram নমস্কার করো ঠাম্মিকে।
ফুল বাবু।
কি জল খাই।
কেউ জল খাওয়ায়নি, আমার বাবাই জলটা খাওয়ালো।
ভালো থাকো।
উল্টে পড়ে গেছে। না মা, মোমবাতিটা এখন নিব।
কেন কি করবো বাড়ি?
এই তোমরা ভালো হবে সবাই।
Happy birthday to you. মা, এতগুলো হাত, কেউ হাতে তাহলে এখানে ঝড় উঠে যাবে।
না কেন, আমি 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 হ্যাঁ, আমি দিছি।
জোরে জোরে দিচ্ছি।
বিক্রম ঠাম্মিকে খাই দাও না, আগে ঠাম্মিকে খাই দাও।
হ্যাঁ, পড়ে যায়।
শাড়িটা নষ্ট হয়ে গেল।
মা এখানে খেতে বসেছে, মা খাচ্ছে আর ওদিকেও সবাই খাচ্ছে, কারণ দুপুর অনেকেই বেজে গেছে, খাওয়া দাওয়াটা সেরে নিতে হবে, বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে। তো সবাই ওদিকে খাচ্ছে, এদিকে মাকে দিয়েছি খেতে। আজকে মার দিন, মাকে একটু স্পেশাল ভাবে খেতে দিতে হবে।
তো বন্ধুরা, আমরা এইভাবেই আমার মায়ের জন্মদিন সেলিব্রেশন করি প্রত্যেক বছর।
Thank you. আমাকে সবাই ধুমধাম করে জন্মদিন পালন করছে, আমি খুব খুশি। আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
এইভাবে আনন্দ করতে সত্যিই দারুণ লাগে, খুবই ভালো লাগে। আপনারাও করবেন বড়দের সঙ্গে, কারণ বড়রা আমাদের জন্য যে কষ্ট করে, তারপরে বড়দেরকেও একটু আনন্দিত করার জন্য তাদেরকে একটু ভালো রাখার চেষ্টা আমাদের করতেই হবে বন্ধুরা, কারণ তাদেরই মানুষ আর কি, তারাই আমাদের মানুষ করেছে, তো তাদেরকে যত্ন না করলে এইখানে আর কোনো কিছু করারই তাহলে থাকে না। তো এইভাবেই আমরা সবাই মিলেমিশে সময় কাটাই, ভালো লাগে। তো আপনারাও এইভাবে থাকবেন, দেখবেন সত্যিই ভালো লাগে। আর এখানে সবাই আছে, আর আপনাদের দাদাভাইকে দেখতে পাননি, কারণ আজকে দাদাভাইয়ের ডিউটি আছে, ওটা ছুটি পায়নি। আর মায়ের তো মাস্টারি চাকরি, তো ওটা ছুটি আছে, এই কারণে মা আজকে বাড়িতেই ছিল। কিন্তু তবুও মা বাড়িতে ছিল বলে আমাদের একটু অসুবিধা হয়েছে সবকিছু করার জন্য, কারণ লুকিয়ে লুকিয়ে সব করতে হয়েছে। মা বাড়িতে না থাকলে তাহলে আমাদের এই সমস্যাটা হতো না। তো যাই হোক, আজকে সারাদিন সবাই সবকিছু করে টোরে আনন্দ করলাম, ভালো লাগলো। তো আপনারা প্লিজ দেখবেন ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।